সাদাস্রাব বা লিউকোরিয়া মহিলাদের জন্য এটি একটি নীরব শত্রু। প্রথম দিকে এটি স্বাভাবিক মনে হলেও সময়ের সাথে এটি ভয়ঙ্কর স্বাস্থ্য সমস্যার দিকে নিয়ে যেতে পারে। আপনি কি জানেন, দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত সাদাস্রাব জরায়ুর স্বাভাবিক কার্যক্রম নষ্ট করে দিতে পারে। এমনকি এটি টিউমার ও ক্যান্সারের কারণও হতে পারে। এর প্রাথমিক লক্ষণগুলো খুবই সাধারণ: তলপেটে ব্যথা, কোমরে ভারী অনুভূতি, দুর্বলতা, রক্ত স্বল্পতা এবং ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া। অনেক মহিলাই লজ্জায় এই সমস্যা গোপন করে রাখেন, যার ফলে এটি ধীরে ধীরে আরও জটিল আকার ধারণ করতে পারে। আরও আতঙ্কের বিষয় হলো, মা যদি এই সমস্যায় ভোগেন তাহলে তার কন্যা শিশুও ভবিষ্যতে এই সমস্যায় আক্রান্ত হতে পারে। এলোপ্যাথিক কিংবা হোমিওপ্যাথিক ওষুধে সাময়িক উপশম মিললেও অনেক ক্ষেত্রেই তা পুরোপুরি সমাধান দিতে পারে না, বরং অতিরিক্ত ওষুধের ব্যবহারে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। তাই যদি আপনি চান সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একটি প্রাকৃতিক ও কার্যকর সমাধান, তাহলে আমাদের এই বিশেষ ভেষজ ফর্মুলাটি আপনার জন্যই। এটি শতভাগ নিরাপদ এবং দীর্ঘস্থায়ী সমাধান দিতে সক্ষম। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান বা এখনই অর্ডার করতে চান, তাহলে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। এখনই সুস্থ জীবন ফিরে পান।